ওরা কি নিজে নিজে খায়?
জি, নিজে নিজে খায়।
নিজে নিজে খাচ্ছে না? হ্যান্ড ফিটিং দিতে হয় না এখন আর?
না, যদি কেউ
অনেক
জামা 1500 টাকা জোড়া ভাই।
সাদা জাবা, ব্ল্যাক জাবা, সবচাইতে বেশি পরিমাণে বেবির কালেকশন আজকে বটতলা পাখির হাটে।
আমি মাঝে মাঝে করে থাকি কম ইদারিং একটু।
জিঞ্জার কালার এটা।
হ্যাঁ, এটা ভাইয়া জিঞ্জার কালার, দুটো একই ঘরের।
মাশাআল্লাহ। এটা কি?
টাকা জোড়া জি, আর ব্ল্যাক নিলে 2000।
1000। রানিং সব না
ভাই? আমার কাছে হিউজ পরিমাণ
একটা রানিং জোড়া আছে, মেল এবং ফিমেল। কত যাচ্ছেন জাবার জোড়াটা?
এটা চাচ্ছি, এটা মেল ভাই।
ও রে, সেই
ও ভাই, অস্থির লেভেলের একটা পাখি ভাই।
প্রায় তো কালেকশন আজকের হাটে এখন পর্যন্ত সবচেয়ে সেরা, যেহেতু আর কেউ এরকম আনে নাই। তো আমরা দেখতে নিজে চেক করছি, বাচ্চাগুলো অনেক ভালো। আপনারা জিল্লু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন
আজকে অনেক আসবে নেওয়ার জন্য
ইনশাআল্লাহ। 1000 থেকে 1800 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে এখানে। বাজিকার থেকে শুরু করে কোকাটেল, মাশাআল্লাহ অনেকগুলো আছে, নিউট্রিশনের আছে,
বিভিন্ন নিউট্রিশন আছে ভাই। এক জোড়া আছে মাত্র মোর্শেদ এন্ড পেজের জন্য 1500 টাকা।
সেটা আবার কোনটা আসসালামু আলাইকুম viewers, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets.
ভাই? আছে।
আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ব্লগ নিয়ে। আজ আমি চলে আসছি মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাটে। আজকে পাখির হাট প্রচুর পরিমাণে জমজমাট, অনেক বেশি টেম পাখি এসেছে এবং বেবির কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন নানান রকমের। আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু লাভবার্ড, বাম কাঁধে লাফাচ্ছে চমৎকার একটা টেম লরি, ডান কাঁধে আছে একটা সানকনুর। এরকম অনেক কালারফুল পাখি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন বটতলা পাখির হাটে। এই হাটটি বসে প্রতি শনিবার সকাল থেকে শুরু হয়, বিকেল পর্যন্ত হাটটি প্রচুর পরিমাণে জমজমাট থাকে। হাটের লোকেশন হচ্ছে মিরপুর 10 নম্বর থেকে আসার সময় 14 নম্বরের দিকে যেতে হাতের ডান পাশে মিরপুর পুলিশ স্টাফ কলেজের ঠিক উল্টা পাশে যে রাস্তাটা, সেই রাস্তাতেই বসে মিরপুর 13 নম্বর বটতলা পাখির হাট। এই হাটে ঢোকার আগে দেখতে পাবেন একটা ওয়ালটনের বিল্ডিং। ভাই একটু দেখায় দেন বিল্ডিংটা। এই বিল্ডিংকে মূলত বলা হয় মিরপুর 13 নম্বর 1 নম্বর বিল্ডিং। এটা বললে আপনারা খুব সহজেই হাটের লোকেশনে আসতে পারবেন। আজকে হাটে কি কি পাখি আসলো এবং সেগুলোর দাম কেমন যাচ্ছে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব। যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে Murshed and Pets YouTube channel and Facebook page subscribe এবং ফলো করে আমার সাথেই থাকবেন, আমার পাশেই থাকবেন। কথা আর না বাড়াই মূল ভিডিও শুরু করি। আজ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 7 তারিখ 2026 সাল। ভিডিও শুরু করা যাক। জিলু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকাল সকাল সুন্দর কিছু বেবি নিয়ে এসেছেন আমাদের জন্য বটতলা হাটে।
জি ভাইয়া। জি ভাইয়া।
জিলু ভাই কিন্তু দারুণ দারুণ বেবির কালেকশন রাখে। আমি জানি এক নম্বর হাটে কালকে দেখছি প্রচুর পরিমাণে কোকাটেলের বেবি ছিল। জিলু ভাই বিক্রি হয়ে গেছে না?
জি ইনশাআল্লাহ বিক্রি হয়েছে ভাই। মোর্শেদ অ্যান্ড পেটসের অনেক ভিউয়ার্স আছিল, তারা আমাকে নক দিছে এবং হাটের থেকেও অনেকে এসে নিয়ে গেছে।
জি জি, মাশাআল্লাহ। আবার অনেকে আমাকেও জানাইছে যে জিল্লু ভাইয়ের কাছ থেকে অর্ডার দিছি কেমন হবে। আমি বলে দিছি আমি নিজে চেক করছি, বাচ্চাগুলো অনেক ভালো, আপনারা জিল্লু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন
আজকেও অনেকে আসবে নেওয়ার জন্য।
নেওয়ার জন্য ইনশাল্লাহ।
জি
আজকে এখানে নিয়ে এসেছেন বটতলাতে হলুদ টিয়ার বাচ্চা আছে 3 পিস, আর কোকাটেল পাল একটা আছে, লুটিনো একটা, অ্যালবিনো একটা, সান বাসায় আরো আছে আমি জানি।
জি জি, অ্যালবিনো বাসায় আরো আছে। জি ভাইয়া।
এখন হলুদ গুলো যেগুলো আছে এগুলো কত করে ছাড়বেন
ভাইয়া? হলুদ গোলা মোর্শেদান পেজ থেকে যদি কেউ নেয় দেয় 13,000 টাকা পিস।
জি জি, ফিক্সড একদম 13,000 টাকা পিস পড়বে।
হ্যাঁ, 13,000 পার পিস, 13,000 টাকা।
আর পালের বেবিটা কত পড়বে?
পালের বেবিটা পড়বে হচ্ছে গিয়া 1500 টাকা ভাইয়া।
1600 টাকা।
1500।
1500। এই যে পিঠের উপরে পুরা হলুদ এবং হলুদের খুব সুন্দর কালার আসবে মাশাআল্লাহ।
জি ভাইয়া, দেখেন কত সুন্দর কালার, আরো সুন্দর কালার আসবে। জি, এটা 1500 টাকা।
আর সান
এটা নিলে মাত্র 1300 টাকা রাখবো।
লুটিনো 1300, মাত্র 1300 টাকায় লুটিনো।
জি ভাইয়া, বটতলা ছোট হাট, ছোট দাম, 1300 টাকা।
জি মাশাআল্লাহ। আর এইখানে একটা সানের বেবি আছে,
এই সানের বেবিটা ভাইয়া ভালো ট্যাম করা, এই দেখেন ওখানে, হ্যাঁ ওখানে আমার হাতে উঠে বসে, নিজে হালকা খায় এবং দুই বেলা হ্যান্ড ফিডিং দিচ্ছি, ঠিক আছে।
বড় হয়ে গেছে, হাতের উপরেই আছে, সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত এমএল করে দিচ্ছেন ভাইয়া?
এটা ভাইয়া দিচ্ছি 10 ml করে।
10 ml।
জি ভাইয়া, জি না দুই বেলা দিচ্ছি এখন, ওই নিজে হালকা খাওয়া শিখতেছে তো এর জন্য দুই বেলা দিতেছি আর কি।
10 ml করে দিতে হচ্ছে তিন বেলা, দুই বেলা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত পড়বে সানের বেবিটা?
এটা ভাইয়া 8,500 টাকা।
8,500 টাকা।
জি ভাইয়া, 8,000-এ।
8,000-এ দেওয়া যাবে?
জি, মুর্শিদান পেজ থেকে যদি কেউ নক দেয় অবশ্যই দেওয়া যাবে।
একদম অফার প্রাইস 8,000 মাশাআল্লাহ।
জি, আর এখানে একটা এলবিনো আছে, এলবিনোটা পড়বে 1500 টাকা পিস।
অ্যালবিনো ফুল ফ্রেশ কিন্তু, চকচকে চকচকে।
হ্যাঁ, ফুল ফ্রেশ। এবং আমার কাছে এলবিনো দুই পিসই আছে, অবশ্য এক ভাই নক দিছে, সে সম্ভবত আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার, সে নিয়ে যাবে আজকে হয়তো।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার চ্যানেলে আমাকেও নক দিছিল যে জিল্লু ভাইয়ের কাছ থেকে নিচ্ছি, আমি বললাম নিতে পারবেন নিঃসন্দেহে।
জি ভাইয়া,
ভাই আপনার নাম্বারটা বলে দেন। জি,
01683053596, লোকেশন dhaka Mirpur.
লোকেশন। ধন্যবাদ ভাইয়া।
ওকে ভাইয়া, thank you.
Uncle আসসালামু আলাইকুম, কেমন আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল। আলহামদুলিল্লাহ ভালো।
কি নিয়ে আসছো আজকে আমাদের জন্য?
পুরা full tame cockatiel, full tame cockatiel, grey parrot, grey parrot, গরিবের গ্রে প্যারট।
Full tame cockatiel. এটা তো গ্রে কালারের না? Grey parrot, grey parrot, grey কালারের একটা ফুল টেম কোকাটেল আছে। কত যাচ্ছে আঙ্কেল এটা?
এটা আঙ্কেল চা দাম হচ্ছে 3500 টাকা। আপনার চ্যানেল থেকে আসলে আঙ্কেল একদম কোনো দামাদামি নেই, 1500 টাকা, 1500 টাকা আপনার চ্যানেলের জন্য।
3500, 1500, একদম 1500 টাকা ফুল টেম। একটা হচ্ছে গ্রে কোকাটেল, যারা চাচ্ছেন ওর কাছে নিতে পারবেন। তোমার নাম্বারটা বলে দাও আঙ্কেল।
নাম্বারটা হচ্ছে 01613847997। ও শীষ বাজা এবং মিঠু বলে।
লোকেশন কোথায় তোমার?
লোকেশন মিরপুর 13।
ধন্যবাদ আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আমরা চলে আসি আমাদের খুবই প্রিয় এক আঙ্কেল মুরসালিনের কাছে। মুরসালিন আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মুরসালিন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
তুমি নিয়ে আস, হ্যাঁ ভালো আছি। তুমি নিয়ে আসো আজকে 4 পিস টেম লাভবার্ড, একদম হাত ভরা টেম পাখি, চারটাই টেম।
জি জি, চারটা আইটেম।
কত করে চাচ্ছ লাভবার্ড গুলো?
লাভবার্ড গুলো আঙ্কেল আপনার চ্যানেল নাম বললে ফিক্স 2500 টাকা করে রাখবো একদম।
ফিক্স 2500, আর কোনো দামাদামি হবে না?
জি, ফিক্স 2500।
না, ফিক্স 2500 টাকা পড়বে।
না আঙ্কেল, আর কোনো কম হবে না।
ওর হাত ভরা কিন্তু টেম লাভবার্ড। এখানে 4 পিস লাভবার্ড আছে, চারটাই টেম, ফিক্স পড়বে হচ্ছে 2500 টাকা করে। ওরা কি নিজে নিজে খায় মুরসালিন?
জি, নিজে নিজে খায়।
নিজে নিজে খাচ্ছে না? হ্যান্ড ফিটিং দিতে হয় না এখন আর?
না, যদি কেউ চায় তাহলে হ্যান্ড ফিডিং দিতে পারে। আর হ্যান্ড ফিডিং এর সিরিঞ্জ থাকলে ওইটা হাতে কাঁধে আসে।
জি, একাই হাতে আসে।
হ্যাঁ, একাই হাতে আসে।
আর নাম্বারটা বলে দাও uncle।
Mobile number 01806649621, location Mirpur 1 number.
location কোথায় তোমার? মিরপুরে।
আলামিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই মাশাআল্লাহ বলে নি আগে মাশাআল্লাহ, কারণ আপনার কালেকশন আজকের হাটে এখন পর্যন্ত সবচেয়ে সেরা, যেহেতু আর কেউ এরকম আনে নাই।
জি ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি আলামিনের কাছে আছে দুই পিস ব্লু কোনোর, ব্লু কোনোর আর হচ্ছে ব্লু টিয়া, দুইটাই হচ্ছে ব্লু।
জি।
আমি আগে ব্লু কোনোরটা দেখাবো। যারা কোনোর পাখি চেনেন তারা হয়তো জানেন যে ব্লু কোনোরগুলোর দাম একটু বেশি হয়ে থাকে, আর আরেকটু দাম বেশি হয় আরেকটা কারণ আমি এটা বলে দিব আলামিন ভাই। পায়ের কথাটা, যে কোনোরগুলোর পায়ের রং কালো কুচকুচে, হ্যাঁ বুক কালো, এই যে কুচকুচে কালো, এগুলো কিন্তু দাম তুলনামূলকভাবে অন্যান্য ব্লু কোনোরের চাইতে একটু বেশি হয় নাকি?
হ্যাঁ অবশ্যই বলে দেন। হ্যাঁ হ্যাঁ। আর বুক কালো। জি জি।
এখানে আছে দুই পিস আপনার কাছে, দুই পিস একই সাইজের মাশাআল্লাহ বড় সাইজের।
জি।
এইখানে আরেকটা আছে, এটা মনে হয় একটু ছোট আছে ভাই না?
হ্যাঁ এটা ওটা থেকে দুই দিনের ছোট।
এটা দুই দিনের ছোট, আর এখানে একটু বড় সাইজের আছে। কোনটার দাম কত যাচ্ছেন ব্লু কোনোর?
ভাই ব্লু কনুর দুইটা একই প্রাইস পড়বে 4500 টাকা করে।
জি 4500।
জি।
মোর্শেদ pets জন্য কোনো অফার থাকলে বলেন।
মোর্শেদান ফেজের জন্য 4000 টাকা করে।
4000, বরাবর 4000।
জি জি।
এগুলোর দাম কিন্তু আমি বলে দিলাম যে পা কালো বুক কালো, আমি নিজে জানি, দর্শক যারা দেখছেন সেগুলোর দাম একটু বেশি হয়ে থাকে। আর এখানে তিন পিস আছে ছোট ছোট একদম লেদা বাচ্চা, এগুলোও কিন্তু আপনারা বুঝতে পারতেছেন যে এটা হচ্ছে ব্লু ইয়ার বেবি।
হ্যাঁ ভাই এটা কিন্তু টার্কুইজ ব্লু।
এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া? টার্কিশ ব্লু না?
হ্যাঁ টার্কুইজ ব্লু রিংনেকের বেবি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হোম ব্রিডের তো অবশ্যই।
এই যে ফেদার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ফেদার ফাটতে আছে ভাই, ফেদার ফাটতে আছে।
ফেদার, এই যে ফেদার ফাটতেছে মাশাআল্লাহ। এগুলো কত করে দিবেন আলামিন ভাই?
এগুলো পার পিস দাম দিছি 22,000 টাকা করে।
পার পিস 22,000 করে,
আপনার চ্যানেল থেকে আসলে মাত্র 20,000 টাকা করে।
মাত্র 20।
জি।
এখানে যারা দেখতে পাচ্ছেন লাল ঠোঁটের টার্কিশ ব্লু কোন নিতে চাইলে মাত্র 20,000-এ, পুরোপুরি লাল টকটকে, লাল টকটকে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, এই যে ভাই ঠোঁট দেখছেন ভাই? হ্যাঁ লাল টকটকা ঠোঁট
আপনার নাম্বারটা বলা যাবে আলামিন ভাই?
ভাই। আরেক পিস আছে ভাই,
কই? ও রে লেদা বাচ্চা রে, লরি, লরি ছোট বাচ্চা, এটা কত যাচ্ছে?
লরি ভাই। হ্যাঁ এটা যদি ভাই কেউ যদি আপনার চ্যানেল থেকে ফোন করে আমাকে, আমি এটারে এক সপ্তাহ খাবারের দায়িত্ব নিব, বড় করে তারপরে দিব।
জি, মানে খাওয়ায় বড় করে তারপরে দিবে, সেক্ষেত্রে দাম কত পড়বে?
কিন্তু এটার দাম পড়বে 11,000 টাকা।
এটা কি মিউটেশন?
এটা হচ্ছে ইয়েলো কালার রেড ফ্যাক্টর, বুকটা একবারে লাল টকটকা হবে।
ইয়েলো কালার মাশাআল্লাহ মাশাআল্লাহ। তার মানে এক সপ্তাহ পরে নিতে পারবে, টাকা অগ্রিম দিয়ে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, টাকা অ্যাডভান্স যদি করে রাখে তাহলে আমি এক সপ্তাহ এটারে আমি নিজে খাবায় তারপরে দিব 11,000 টাকা।
তারপরে দাম পড়বে 11,000। খাবার খরচ আপনার।
খাবার খরচ সব আমার ভাই।
গুড গুড, নাম্বারটা বলে দেন আলামিন ভাই।
Phone number 01963803665, Location Mirpur 1 number.
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম সালাম।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ কিন্তু আমরা দেখতে পেলাম আলিফ ভাইয়ের একটা লরি পাখি খেলা করতেছে আমার এই আঙ্কেলের সাথে। আলিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মুর্শিদ ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই সেই ওই যে ওর সাথে খেলতেছে আপনার লরিটা, চমৎকার চমৎকার।
জি ভাই। জি,
এটা মেল না ফিমেল আলিফ ভাই?
এটা মেল ভাই।
ও রে সেই সেই
ও ভাই অস্থির লেভেলের একটা পাখি ভাই।
পুরাই তো ডিসকো ডান্সার।
হ্যাঁ
সেই সেই সেই।
দারুণ দারুণ, ভালো লাগছে। এটা বয়স কত ভাই?
এটা বয়স ভাই হলো আপনার 2.5 বছর।
2.5 বছর।
জি।
কত দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 25,000 টাকা।
25,000 টাকা।
জি, red colour lory.
Red colour lory 25,000 টাকা, মাশাআল্লাহ এটার দাম। আর এটা হাতে নিয়ে দেখাইতে পারলে ভালো হইতো।
আচ্ছা আমি দেখাচ্ছি, এটা একটু পরে দেখাই নাকি?
সানটাকে দেখাই।
সানটা দেখাই।
এখানে হাতের উপর একটা রেড ফ্যাক্টরের মধ্যে সান আছে, মাশাআল্লাহ চমৎকার, দেখতে সুন্দর, রেড এবং ইয়েলো।
হ্যাঁ ভাই, ও একদম ফ্লাইং টেম, দেখেন আমি উড়াই দিব আমার কাঁধে।
সেই সেই।
ও ভাই রুম একদম ছাড়া থাকে, ডাক দিলে উড়ে আসে।
সানটার দাম কত যাচ্ছে?
সানটার দাম পড়বে ভাই 20,000 টাকা।
20,000। মেল না ফিমেল?
মেল এটা ভাই।
মেল। বয়স কত?
বয়স 2 বছর।
আর লরিটার দাম কত যাচ্ছে?
লরিটার দাম পড়বে ভাই 25,000।
25,000।
জি।
তারপর মোর্শেদ এন্ড পেটসের কোনো?
ভাই একদম 23,000।
একদম 23,000।
ভাই 3 পিস কিন্তু অলরেডি সোল্ড, এই এক পিসই আছে।
4 পিস ছিল।
জি, 4 পিস ছিল।
আর এখানে একটা
ভাই টেম করা কোকাটেল, এটা 3500 টাকা।
3500 কেন, একটু বেশি হয়ে গেল না?
যান 3000 একদম।
আর একটু কমাই দেন।
না ভাই, 100 ভাই একদম ফ্রি ফ্লাইং টেম।
কথা বলে এমনি কোনো?
এমনি শীষ বাজায় বিভিন্ন ধরনের।
শুধু শীষ বাজায় বিভিন্ন ধরনের। এছাড়াও আরো
ওর পেয়ার আছে নিচেরটা, এই যে সিঙ্গেলটা।
এটা এটা
হ্যাঁ, হেভি পালের সাথে জোড়াও।
জি।
এটার দাম পড়বে আপনার 3500 টাকা।
3500। আর এটা 5000 টাকা রানিং।
5000 টাকা রানিং পেয়ার। জি।
আর কি আছে?
এই যে দেখেন সবগুলোই।
এগুলো?
জি।
এই জোড়াটা
কোনোর গুলো ভাই আপনার 6000 টাকা জোড়া।
6000।
জি, রানিং পেয়ার।
আচ্ছা, এখানে 6000।
6000 টাকা জোড়া।
লাভবার্ড 4000।
4000।
বাজিকার এগুলো?
ভাই এগুলো 2000 টাকা জোড়া পাইট গুলো।
2000। এগুলো কত?
এগুলো ভাই সব 2000 টাকা করে জোড়া।
এখানে যা আছে
এগুলো 2000। জি। 1000।
1000।
1000।
1000। এটা 1000।
1000 ভাই।
অনেকগুলো পাখি আছে আলিফ ভাইয়ের কাছে, আপনারা চাইলে নিতে পারবেন। আলিফ ভাই আপনার নাম্বারটা বলে দিন।
ভাই মোবাইল নাম্বার 01887576502।
লোকেশন?
dhaka Keraniganj Ati Bazar.
ধন্যবাদ ভাই।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আগে আসেন
ভাই, খালি ভায়োলেটের খেলা।
ভায়োলেট, ভায়োলেট, ভায়োলেটের নিচে কি আছে?
ভায়োলেট। ভায়োলেটের নিচে, এটার নিচে কিছুই নাই।
কিছু নাই।
হ্যাঁ, দুইটাই ভায়োলেট, ঠিক আছে, কিন্তু ডিম বাচ্চা সব ভায়োলেট একটা আছে, ওটা বাসায়
আমি ভাবছি যে এটাতে বাচ্চা আছে, এই জন্য আর এরকম করে আছে।
আর এটা হইলো আর কি ডিম পারবো তো, হ্যাঁ ডিম করবে, এই কারণে নিয়ে আসলাম।
ডিম করবে,
যদি ভাই এগুলো চাইতেছি 2000 করে, একবার ফুল করা ভায়োলেট ভাই।
আচ্ছা, আর এই একই, ভায়োলেট।
দেখলেই শান্তি ভাই। এটাও ভায়োলেট। হ্যাঁ,
চাওয়া দাম 2000, দামাদামির অপশন তো
দামাদামির অপশন আছে ভাই। মাদিটা দেখেন ভাই, মাদিটার কালার দেখেন ভাই, এই যে দেখেন ভাই, আর কালার দেখছেন?
এই যে সেই আর এটা হচ্ছে নর।
এটা নর। হ্যাঁ, এই যে দেখেন পুরো, এই যে দেখেন বন্ডিং খালি দেখেন, খাওয়াই হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ডিং একটা পেয়ার আছে এখানে, খাওয়াই দিতেছে। খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর কিছু আছে ভাই, এগুলো 2000 করে পার হাড়ি পড়বে।
আচ্ছা, পার হাড়ি।
আর আরো ডিম বাচ্চা সহ হাড়ি আছে বাসায় আরেকটা ভায়োলেটের, ওটাও দেখাইবো, ওটা যদি কারো লাগে নক দিবেন।
জি, আরো কিছু আছে?
বাজিগার আছে না?
হ্যাঁ বাজিগার ভাই, আজকে খালি বাজিগার আনছি, সবসময় তো ইংলিশ আনি, ইংলিশও আছে।
মাশাআল্লাহ। হ্যাঁ আজকে বাজিগার আছে, আমি একটু দেখাই।
হ্যাঁ ইংলিশ লাগলে নক দিবে, সমস্যা নেই।
এগুলা হচ্ছে পাইড আছে, ক্লাসিক আছে, তাই না ভাই?
ক্লাসিক আছে। হ্যাঁ ভাই পাইট গুলো চাচ্ছি 2000 করে জোড়া।
কত করে চাচ্ছেন? 2000। আর ক্লাসিক?
হ্যাঁ ক্লাসিক গুলা এই যে এই ভায়োলেটের সাথে ক্লাসিকের পেয়ারটা চাচ্ছি ভাই হলো 1500,
হ্যাঁ কত?
1500 ভাই।
1500 না?
হ্যাঁ এগুলো ভাই সব মেল।
আর এই খাঁচার গুলো মেল, মেয়ে না ছেলে?
হ্যাঁ মেল, হ্যাঁ ছেলে সব মেল।
ছেলে, সব মেল। এগুলা কত যাচ্ছেন?
এগুলো ভাই চাচ্ছিলাম পার পিস হলো 400 টাকা, যদি কেউ নেয় পার পিস 400 করে।
পার পিস 400। এগুলো রানিং না সব?
এগুলো সব রানিং, ফুল রানিং
সব রানিং। আপনার আর কিছু আছে?
ভাই। আজকে আর কিছু নাই, এগুলো আনছি।
জি জি
আর মনে করেন যদি ইংলিশ জাপানিজ লাগলে নক দিলে অবশ্যই পাবে এগুলো।
জি, আপনার নাম্বারটা বলে দেন,
আমার নাম্বারটা হলো 01993001326, লোকেশন মিরপুর 1 পাখিরহাট।
লোকেশন। ধন্যবাদ ভাইয়া।
আপনার কাছ থেকে তো অসংখ্য নক আছে এবং বলে যে মোর্শেদ ভাইয়ের কাছ থেকে এটা নিলাম, আপনার নাম্বারটা নিলাম ভাই, আপনার নাম্বার পাই না ভাই।
জি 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 জি, ভালো পাখি আবার দিয়েন, ভালো পাখি দিয়েন ভাই।
ভালো পাখি দিবি যাই তো আপনার লোক যারা আমার নক দেয়, নাহলে কি দিত?
জি তা অবশ্যই ঠিক, তা অবশ্যই।
তাহলে ইনশাল্লাহ এর চাইতে ভালো কিছু দেওয়ার চেষ্টা করবো আরো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মোর্শেদ ভাই, ভালো আছেন ভাই?
জি আমি ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
বাজিগারের খেলা দেখাবেন না আজকে?
জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবচেয়ে বেশি পরিমাণের বাজিগার নিয়ে এসে ভাই আজকে আমাদের জন্য। আমরা বাজিগার দেখবো, লাভবার্ড, এগুলো তো আপনার লাভবার্ড গুলো দেখবো, একে একে দাম জানার চেষ্টা করবো।
জি,
এখানে আছে হচ্ছে একটা পায়ের সমস্যা দেখতে পাচ্ছি,
দুইটার পায়ে সমস্যা আছে, ওই দুইটা বাদ, ওই দুইটা এমনি আসছে, ওইটা পাখির সাথে ফ্রি দিয়ে দিব ওইটা।
ওই দুইটা বাদ, বাকি যেগুলো আছে এগুলো কত করে বেচছেন? ফ্রি।
জি,
আচ্ছা, আর বাকিগুলো কত করে যাচ্ছেন?
পাখিগুলো এটা অফলাইনটা 5000 টাকা পেয়ার করবে।
5000 টাকা পেয়ার পড়বে। অবশ্যই ভালো পাখি যেগুলো সেগুলো, আর ডিজেবল যেগুলো পায়ের সমস্যা সেগুলো হচ্ছে Free free.
জি, সেগুলো ফ্রি।
আর এখানে একটা পাইডের জোড়া আছে মনে হচ্ছে, ফিশার পাইড 3500।
এটা রানিং জোড়া আছে, এটা 3500 টাকা,
আর এই বাজিগার গুলো কত করে দিচ্ছে?
600 টাকা,
কত?
600 টাকা পেয়ার।
600 টাকা পেয়ার।
আর এখানে সব 500 টাকা পেয়ার, সব 500 টাকা পেয়ার।
এগুলো সব 500 টাকা। এগুলো কি রানিং নাকি নিউ অর্ডার?
রানিং নিউ অ্যাডেল সব মিক্সড আছে।
এখানেও 500।
জি, এগুলা রেমবো গুলো চাচ্ছিলাম 1000, আর জেপিটা 700,
আর এগুলা জেপিটা 700। আর লাভবাট এই সাদাগুলো
এটা 4000 টাকা। এটা light violet Running জোড়া, জাভা 1200 টাকা জোড়া।
light violet 4000। জাবা
আর রেড আই একটা ফন আছে, এটা 1500 টাকা।
1200 টাকা। ফন একটা আছে 1500, রেড আই।
মেল, মেল ওইটা।
ফিমেল না মেল? মেল। আর গ্রে জোড়া
আর গ্রে দুইটা ছেলে আছে, এই দুইটা 1500 টাকা পিস।
জি 1500 টাকা পিস, দুইটাই ছেলে আছে, 1500 টাকা পিস। যাদের লাগবে ভাইয়ার কাছে নিতে পারবেন। প্রচুর পরিমাণে বাজিগার আছে, ভাইয়াকে অর্ডার দিতে পারেন। ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন।
01872792359, লোকেশন মিরপুর 11।
লোক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা চলে এসেছি সুহেল ভাইয়ের সেটআপে। সুহেল ভাই কিন্তু বরাবর টেম পাখি নিয়ে আসে, আজকে অনেকগুলো টেম পাখি নিয়ে আসে। বাজিগার আছে এখানে দেখতে পাচ্ছি, লাভবার্ড আছে এখানে, আর এখানে কোকাটেল দেখতে পাচ্ছি অনেক। এখানে জেপি বাজিকার যেটা টেম, ফুল টেম জেপি বাজিকার আছে, তাহলে কিন্তু ওর কাছ থেকে নিতে পারবেন।
টেম ফুল
বাজিকারের বাচ্চা এই টেমগুলো জেপি গুলো কত করে বেচতেছো সোহেল ভাই?
ভাইয়া এগুলা জোড়া 3000 পার পিস 1500।
জোড়া 3000, পার পিস 1500।
হ্যাঁ, পার পিস 1500।
আর লুটিনো গুলো কোকাটেল
রুটিনো গুলা এখানে আপনার 2000 টাকা থেকে 1800 টাকা পর্যন্ত আছে।
জি 2000 থেকে 1800 টাকা, 2000 থেকে 1800 টাকার মধ্যে অ্যাভেলেবেল আছে এখানে।
হ্যাঁ, পার পিস।
বাজিকার থেকে শুরু করে কোকাটেল মাশাআল্লাহ অনেকগুলো আছে।
দুইটা লাভবার্ড আছে, এগুলা পার পিস 1500 টাকা ফিক্স পার।
আর লাভবার্ডের বাচ্চা আছে এখানে ফিশার 1500 করে। দামাদামি করা যাবে একদম 1500।
না, দামাদামি একদম।
আর এছাড়া এখানে বাজিকার আরো একটা টেম আছে, এই যে এটা, এটা কত যাচ্ছে ভাইয়া?
এটা ওয়াইল্ড গ্রিন ফুল টেম 1000 টাকা মেল।
ফুল টেম মেল 1000 টাকা। এছাড়া তোমার কাছে নিচে কিন্তু আরো বাজিকার আছে, এই জেপি।
এগুলা ভাইয়া টেম করে পরে সেল দিব, সময় দেওয়ার জন্য।
জি আচ্ছা, এগুলো টেম হয়ে গেছে অলরেডি না?
হ্যাঁ, এগুলা টেম হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তোমার নাম্বারটা শেয়ার করো ভাইয়া।
01568281938, লোকেশন মিরপুর 14।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম। আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ। আজকে নিয়ে এসেছেন বেবি।
বেবি ভাইয়া পুতুল।
এর আগের বার আমরা একটু বড় বিড়াল দেখিয়েছিলাম, আজকে কিন্তু বেবি নিয়ে এসেছে আরিফ ভাই আমাদের জন্য।
জি
পার্সিয়ানের কিউট বেবি, জিঞ্জার কালার এটা, জিঞ্জার কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা ভাইয়া জিঞ্জার কালার, দুটো একই ঘরের।
এটা এটা কি? এটা মাশাআল্লাহ দুইটাই অনেক কিউট।
এটা ফন কালার মানে বাই কালার, জিঞ্জার ভিতরে।
কয়টা আনছেন আজকে?
তিনটা আনছি ভাইয়া, তিনটা।
হ্যাঁ তিনটা, একটা একটা করে যায়।
জি, এটা মেল, এটা ফিমেল, জোড়া হিসাবে নিতে পারবে।
এখানে মেল ফিমেল কয়টা আছে? জোড়া হিসেবে নিতে পারবে। জোড়া নিলে কত, সিঙ্গেলে কত?
ভাইয়া চাচ্ছি 20,000, যদি জোড়া নেয় 16,000 টাকা।
আচ্ছা জি 16,000। আর সিঙ্গেলে?
সিঙ্গেলে এটা 8,000, এটা 10,000।
হ্যাঁ ফিমেল গুলোর দাম বেশি হয়ে থাকে, তাহলে জোড়া নেওয়াটাই বেটার হবে যদি কেউ নিতে চায়, চাইলে সিঙ্গেলও নিতে পারবে।
জি জি, মানে জোড়া নিলে কি হবে, একটু ভালো থাকবে ভাইয়া জোড়াটা নিলে, যেহেতু একই ঘরে বাপ মা, খুব চঞ্চল ভাইয়া, খুব।
আরেকটা আছে, ওটা দেখি আমরা। অনেক সুন্দর, খুব চঞ্চল না, দেখতেও অনেক কিউট।
জি,
আরেকটা দেখি, এই দুইটা আপনি রাখেন, আরো একটা আছে।
একটা আরেকটা দেখাচ্ছি,
ভাইয়ের ব্যাগগুলো কিন্তু সুন্দর, এই ব্যাগগুলো তো অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল আছে।
চাইলে কিন্তু আরিফ ভাইয়ের কাছ থেকে আপনারা ব্যাগ অর্ডার করতে পারবেন। এটার বয়সটা একটু বেশি না, 4 মাস।
এই যে ভাইয়া, এটা 4 মাস ভাইয়া। হ্যাঁ, পার্সিয়ান ডলফেস, হ্যাঁ লং কোডের।
এটা হচ্ছে পিওর স্নো হোয়াইট, সাদা ডলফিন, লং কোটের, মানে পারগুলো অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
এটা কত যাচ্ছে না রে ভাই?
এটা চাচ্ছি ভাইয়া 10,000, 10,000।
হ্যাঁ 10,000। কত হলে ছাড়বে?
দামাদামির অপশন নাই, নিলে একদম 8,000।
ফিমেল মেল, ফিমেল হলে দাম বাড়তো না মাশাআল্লাহ।
মেল না বাড়তো।
আরিফ ভাই কিন্তু সুন্দর সুন্দর বিড়ালের কালেকশন এখন আমাদের জন্য রাখছে। শুধু বিড়াল না, বিড়ালের জন্য যত এক্সেসরিজ লাগবে, ব্যাকপ্যাক সবই কিন্তু অ্যাভেলেবেল আরিফ ভাইয়ের কাছে পাওয়া যাচ্ছে, তাই তো?
এক্সারসাইজ আছে, সবকিছুই আছে আমাদের কাছে। জি ভাইয়া,
আপনার নাম্বার লোকেশন আমাদের সাথে শেয়ার করে দেন আরিফ ভাই।
জি আমার নাম্বারটি হচ্ছে 01912784678, dhaka Mirpur 6 number.
জি লোকেশন আমার প্রতিবেশী।
জি ভাইয়া, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জাকির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি তো বাচ্চা বেচেন না, আজকে দেখতেছি বাচ্চা আছে আপনার কাছে,
ভাই শুরু করে দিছি, সবাই শুরু করছে, আমরাও শুরু করছি।
শুরু করছেন না?
দেখেন ইয়েলো ringlet red eye.
মাশাআল্লাহ। হলুদ টিয়ার বাচ্চা, yellow ringneck Red eye, এটা তো রেড আই হয় ইয়েলো গুলো, তাই না ভাই?
হ্যাঁ জি ভাইয়া, জি ভাইয়া।
মাশাআল্লাহ। কত করে বেচতেছেন ইয়েলো গুলো?
ভাই 15,000 টাকা পিস।
তারপর
তারপরেও 15,000 টাকা পিস।
না, আজকে হাটে কিন্তু আরো কমে দিছে।
22,000 টাকা 25,000 টাকা দিছে আলামিন, ওটা বলো দিছে।
হ্যাঁ, না না ওইটা না, আরো একজন আছে হলুদ টিয়া, এটা 13,000
দেখেন এই যেটা দেখেন 13,000 টাকা পড়বে ভাই। বাচ্চা নিলে আমার কাছে উনি একদম 15,000 আর হ্যাঁ 13,000 টাকা।
একদম, 15,000 এবং 13,000। এখানে দেখতে পাচ্ছেন হলুদ টিয়ার বাচ্চা আছে 4 পিস।
মার্চের পরে থেকে আমিও বাচ্চা বেচা ফুল শুরু করবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া রইল আপনার জন্য।
দোয়া রইলো ভাই।
এছাড়া আপনার কাছে অনেক পাখি আছে দেখতে পাচ্ছি, লাভবার্ড আছে এখানে প্রচুর পরিমাণে।
ভাই 14 ফেব্রুয়ারির নিয়ে আনছিলাম ভাই।
লাভবার্ড কত করে দিচ্ছেন এগুলো? ফিশার
ভাই 5,000 টাকা জোড়া, 3,500 টাকা জোড়া, 4,000 টাকা জোড়া, 6,000 টাকা জোড়া, বিভিন্ন নিউট্রিশন আছে ভাই।
বিভিন্ন মিউটেশনের আছে এখানে।
এক জোড়া আছে মাত্র মোর্শেদান পেজের জন্য 1500 টাকা ভাই আছে ভাই।
সেটা আবার কোনটা? কই,
আকর্ষণের আইগা দিছে ভাই। এই যে দেখেন, এই যে লাল মাথা
কোন জায়গায়? কোন জায়গায় 1500 টাকা জোড়া কোনটা?
পলাশ কে ভাই?
ওর পায়ে কি সমস্যা আছে নাকি?
না না পায়ের সমস্যা নেই ভাই,
তাহলে এত কমে কিভাবে দিবেন?
দিমু এক জোড়া মোর্শেদান পেজের জন্য।
ওটা খুঁজতে থাকেন আপনি।
এই যে ভাই, এই যে পাইছি পাইছি পাইছি, এই যে লাল, এই যে দেখেন, এই টকটকা লাল ভাই।
এই মাথা লাল, ওই মাথা লাল একটা, ওই যে অ্যালবিনোটা, এটা
হ্যাঁ হ্যাঁ, মাথা লালের সাথে অ্যালবিনো জোড়াটা 1500 টাকা। মোর্শেদান পেজের যে সর্বপ্রথমই দিব তার জন্য 1500 টাকা।
1500 টাকা। আর এখানে জাবা আছে অনেক,
কি অবস্থা ভাই? জামা 1500 টাকা জোড়া ভাই।
সাদা জাবা, ব্ল্যাক জাবা,
খালি শুধু ফন্ডা 2000 টাকা আর বাকিগুলো 1500 টাকা জোড়া ভাই।
এখানে বয়স কম আছে কিন্তু কিছু ভাই,
ভাই বয়স কম থাকলে আমার কাছে রানিং এর অভাব নাই।
রানিং আছে না। আর এখানে বেঙ্গলি ফিন্স আছে, আউল আছে, এখানে জেব্রা আছে, এখানে গোল্ডিয়ান আছে, জি জি,
আউল আছে, বেঙ্গলি আছে, গোল্ডিয়ান আছে, স্টার প্রিন্স আছে, তারপরে লং টেল আছে, কাটরা আছে, জেব্রা আছে।
স্টার আছে, অনেকগুলোই আছে। এগুলো কত?
ভাই যার যেটা লাগবো খালি ফোনে কবো জাকির ভাই এটা লাগবে, আমার কাছে আরো পাখি আছে দেওয়া যাবে ভাই।
লং টেল কত করে বেচেন?
3500 4000।
3500 থেকে 4000। এখানে প্রচুর পরিমাণে ডায়মন্ড দেখতে পাচ্ছি।
ডায়মন্ড আপ গুগু আছে
ডায়মন্ড কত করে দিচ্ছেন জাকির ভাই?
ভাই 1000 টাকা জোড়া।
1000।
জি, আর ব্ল্যাক নিলে 2000।
রানিং, রানিং সব না নাকি
ভাই আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে
কালেকশন আছে? আর কোকাটেল কত করে দিচ্ছেন ভাইয়া?
ভাই। কোকাটেল ভাই 3500, 4000, 5000, 6000।
3500, 4000।
অ্যালপিনো 6000 টাকা জোড়া।
জি
আপনার গ্রে আছে 3500 টাকা জোড়া, বিপাইর আছে 5000 টাকা জোড়া, লুটিনো আছে ভাই 5000 টাকা জোড়া।
জি জি। আচ্ছা, আর এখানে কি আছে?
এটা 1000 টাকা জোড়া ভাই।
1000 টাকা জোড়া। এখানে আছে ফরপাস।
এখানে 4-5 আছে দেখেন, এই যে নিচে 4-5 আছে ভাই 5000 টাকা জোড়া ভাই।
ফরপাস কত করে বেচতেছেন? 5000 টাকা জোড়া ফরপাস দেখতে পাচ্ছেন। এখানে পাইনাপেল
আর পাইনাপেল কোনোটা ভাই আছে 7000 টাকা, সাথে এক জোড়া জাবা পাখি ফ্রি দিব,
7000 টাকা, জাবা বাকি এক জোড়া ফ্রি।
জাবা পাখি ফ্রি।
এই ছিল আজকে না?
জি ভাইয়া, 01954170243, Location Mirpur Dhaka.
আপনার নাম্বারটা বলে দেন, location. ধন্যবাদ ভাইয়া।
Thank you ভাইয়া।
সুজন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজারে সবচাইতে বেশি পরিমাণে বেবির কালেকশন আজকে বটতলা পাখির হাটে ভাই নিয়ে আসছে,
আমি মাঝে মাঝে করে থাকি, কম ইদারিং একটু বন্ধ রাখছিলাম।
মানে কালেকশন এখন বাড়ছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এখানে হচ্ছে আমি দেখাই, এখানে লাভবার্ডের বেবি আছে, লাভবার্ডের বেবি রেড হেড লোটিনো অপালাই, এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া?
হুম হুম এগুলা জোড়া আপনার পার পিস 1300 টাকা, যদি জোড়া নেয় 2500 টাকা রাখবে।
1300। জি 2500, এই জন্য 100 টাকা বাড়াই বলছেন সিঙ্গেলে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল 1300 টাকা।
আর আচ্ছা, আর এগুলো ফিশার
এগুলো 1500 টাকা পার পিস।
এগুলো 1500 টাকা পার পিস।
হ্যাঁ, কোনটা এটা?
আর এটা কি অলিভ? এই যে এটা কি? এটা গ্রিন ফিশার, এটাও ছোট বেবি।
না, এটা হলো গ্রিন ফিশার। হ্যাঁ হ্যাঁ, এটাও ছোট, এটাও আপনার 1300 টাকা।
এটা কত? 1300 টাকা।
তারপরে আছে
আর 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 কি আছে? লাভবার্ডের কি কালেকশন আছে? আর
লাভবার্ডের, এই যে দেখেন ইয়েলো কালার, সচরাচর এইসব বাচ্চা কম পাওয়া যায়।
ইয়েলো কালার আছে এক পিস। হ্যাঁ, ইয়েলো কালার কম পাওয়া যায়। এটা কত পড়বে?
এই যে দেখেন হলুদ, এটাও 1500 টাকা।
হলুদ 1500।
এটা জোড়া আছে।
জোড়া আছে না?
হ্যাঁ, জোড়াটা যদি নেয় একটু কমায় রাখবো।
মাশাআল্লাহ। আর এখানে লোটিনো কোকাটেল আছে অনেক,
লটিনো ককেটেল প্রতিটা, হ্যাঁ এটা মাত্র 1300 টাকা।
অ্যালবিনো আছে। অ্যালবিনো কত করে? মাত্র 1300।
হ্যাঁ
সবচেয়ে কম দামে অ্যালবিনো দিচ্ছেন।
হ্যাঁ, আর ককেটেল গুলা যদি পার পিস নেয় 1300 টাকা, জোড়া নেয় মাত্র 2500 টাকা।
আর লোটিনো গুলো? জি জি, জোড়া 2500, 12,000, 1250।
হ্যাঁ হ্যাঁ, 1250।
আর এই পাশে হচ্ছে চমৎকার কিছু পনেরোর কালেকশন আছে আপনার কাছে।
হ্যাঁ, চমৎকার পাইনাপেল।
এটা হচ্ছে পাইনাপেল, গ্রিন চিক আছে। পাইনাপেল আরেকটা বের করতেছেন।
হ্যাঁ, আসতেছে না,
হ্যাঁ, অনেকগুলো আছে ভাইয়ের কাছে। পাইনাপেল গুলো কত করে দিচ্ছেন?
মাত্র 3000 টাকা।
3000-এর কম বলেন,
ভাই ওইটা আলোচনা সাপেক্ষে সম্মান করে রাখবো।
2500 করে মারা যায় না সুজন ভাই?
হ্যাঁ আচ্ছা ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। গ্রিন চিক একই দাম।
হ্যাঁ, গ্রিন চেকেও একই দাম, একই দাম, কম
এই যে গ্রিন চিক গুলো কিন্তু সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, ভাইয়ের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
অনেক।
চাইলে আপনারা ফোন দিলে সুজন ভাইয়ের কাছে এগুলো নিতে পারবেন। প্রচুর কালেকশন আছে আজকে বেবির। লরি আছে মনে হচ্ছে, আওয়াজ শুনে বুঝতে পারছি।
হ্যাঁ,
ইয়েলো কালার খুব সুন্দর, হেলথ কোয়ালিটি অনেক সুন্দর, মাশাআল্লাহ।
রেড, এই যে দেখেন।
বুকে নিচে পুরা লাল।
হ্যাঁ,
এই যে এটা কত পড়বে ভাইয়া?
এটা 12,000 টাকা।
12,000। 11,500 করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ করে দেব।
ইনশাল্লাহ। সুজন ভাই কিন্তু আমার কোনো কথাই ফেলে নাই, সবগুলো কথাই রাখছে, ইনশাল্লাহ বলছে, তার মানে কিন্তু একটু দাম কমানো যাবে।
হ্যাঁ,
সুজন ভাইকে ফোন দিতে পারবে।
আবার একটা টিয়ার বাচ্চা আছে ভাই।
কি টিয়ার বাচ্চা?
হ্যাঁ, এটা একটু ফেদার ফ্ল্যাগ করছিল ছোটকালে।
এই হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন অলরেডি ফেদার উঠতেছে।
ফেদার উঠতেছে।
হ্যাঁ, এই যে দেখেন।
এটা তো মনে হয় বড় হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স 2 মাস।
বয়স 2 মাস। একা একা খেতে পারে?
হ্যাঁ, একা একা খেতে পারে, এরকম আমরা খাওয়াই নাই।
Hand feeding.
হ্যাঁ, এটা মাত্র 8000 টাকা।
কত যাচ্ছেন এটা? মাত্র 8000।
হ্যাঁ,
মাশাআল্লাহ। ওর পায়ে কোনো প্রবলেম আছে?
না পায়ে আল্লাহ দিলে কোনো প্রবলেম নাই।
পায়ে কোনো প্রবলেম নাই, দাঁড়াতে পারে, এই যে হাঁটতে পারে।
এই যে দেখেন আমি ছেড়ে দেখাইলাম। আই দিতে যাস না, দিতে গেলে আরেক জ্বালায় পড়ুম ভাই।
হ্যাঁ, ঢুকে গেলে আর ধরা যাবে না।
হ্যাঁ, 01853771283, মিরপুর 11 বড় মসজিদ।
আপনার নাম্বারটা বলে দেন ভাইয়া। লোকেশন? ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
জি ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাবার এক পিস জোড়া নিয়ে আসছেন, এটা স্পেশালি আমি দেখাবো। ডিম সহ আছে এখানে মাশাআল্লাহ, 2 পিস ডিম আছে আর এখানে একটা রানিং জোড়া আছে, মেল এবং ফিমেল। কত যাচ্ছেন যাবার জোড়াটা?
এটা চাচ্ছি 1700 টাকা। কেউ যদি আপনার চ্যানেলের নাম বলে 1500 টাকা রাখবো।
1700। কত হলে সেল দিবেন? 1500।
জি।
জোড়া আছে ডিম সহ 1500 টাকা। যারা চাচ্ছেন তারা চাইলে কিন্তু নিতে পারবেন। আপনার নাম্বারটা বলে দেন।
01671 226650, মিরপুর কাজীপাড়া।
জি, লোকেশন মিরপুর কাজীপাড়া। এই খাঁচা সহ বিক্রি যাচ্ছেন না?
জি
খাঁচা সহ ফুল সেট 1500।
জি,
মাশাআল্লাহ। ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আজিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন মোর্শেদ ভাই?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ। ফিশারের একটা জোড়া আছে আর একটা অপালাইন আছে, অপালাইন ফিশার, মাশাআল্লাহ খুবই সুন্দর, ঝকঝকে চকচকে, ফুল ফ্রেশ, রানিং না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, সেমি অ্যাডাল্ট, ডিম দেয়নি, দিব, দেওয়া শুরু করবো।
সেমি অ্যাডাল না? মাশাআল্লাহ। কত যাচ্ছেন এই জোড়াটা?
এটা চাই 4000 টাকা চাইতেছি, নিলে 500 টাকা কম আছে, 35 ফিক্স 3500 টাকা।
তারপর 3500 ফিক্সড, একদম 3500। আর এখানে কি জোড়া আছে নাকি সিঙ্গেল? সিঙ্গেল গ্রে দুইটা জোড়া আছে,
এখানে জোড়া আছে, গ্রে দুটো জোড়া, গ্রে দুটো জোড়া, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। কত পড়বে গ্রে জোড়াটা?
এটা 3000 টাকা, 3000 টাকা।
হ্যাঁ 3000, মাত্র 3000-এ গ্রে জোড়াটা পেয়ে যাচ্ছেন। আর একটা হোয়াইট ফেস নাকি cinnamon white face white, জি এটা কত পড়বে?
white face pint pint হয়, এটা হলো মেয়ে পাখি, এটা 1600 টাকা একদম, 1600।
মেয়ে পাখি 1600, মানে 1500 হলে দিয়ে দিবেন, 1500।
হ্যাঁ,
আর এই বাজিগরগুলো কত করে দিচ্ছেন?
এ বাজিগুলো হলো 600 টাকা জোড়া, রানিং জোড়া।
600 রানিং, রানিং। এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 800 টাকা জোড়া।
এগুলো গোল্ড ফেস, একটা লুটিনো,
হ্যাঁ, একটা হলো লোটেনো, একটা এলবি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এগুলো কত করে দিচ্ছেন?
এগুলো 400 টাকা জোড়া, 200 টাকা পিস।
400, নিউ অ্যাডাল্ট। আর নিচের গুলো
নিউ অ্যাডাল্ট। নিচের গুলো রানিং পেয়ার, এগুলো 600 টাকা জোড়া, 300 টাকা পিস।
ক্লাসিক রানিং পেয়ার 600 টাকা জোড়া, 300 টাকা পিস। যাদের লাগবে আজিম ভাইকে ফোন দিতে পারেন। আজিম ভাই আপনার নাম্বারটা শেয়ার করে দেন না,
আর মোবাইল নাম্বার 01736575600, Mirpur 12, Kalshi Dhabalok.
লোকেশন। ধন্যবাদ ভাইয়া, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
জুবাইর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি, কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ।
এখানে লুটিনো একটি স্টেম কোকাটেল আছে হাতের উপরে দেখতে পাচ্ছি, এটা কত যাচ্ছেন জুবাইর ভাই?
ভাই এটা 2500 টাকা।
2500। এটা কি নিজে নিজে খাচ্ছে তো না?
নিজে নিজে সব কাজ, 6 মাস বয়স, 6 মাস।
বয়স কত? ডিএনএ লাগবে না, এটা মেল না ফিমেল এটা বোঝা যায় তো না?
মেল হবে।
আচ্ছা, এছাড়া বাজিকর আছে অনেকগুলো, বাজিকর গুলো কত করে দিচ্ছে?
বাজিকার জোড়া 500।
জোড়া 500। আর এখানে ফিশারের ব্ল্যাক আইয়ের জোড়া আছে
ইউলো ফিশারটা পড়বে 5000 আর অ্যালবিনোটা পড়বে 6000।
5000, 6000 টাকা। রেড আই নাই তো না এখানে?
Red eye, red eye.
Red eye, yellow Fischer red eye.
Yellow ফিশারটা black eye, অ্যালবিনোটা রেড আই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে আর একটা জোড়া আছে।
এটা পড়বে ভাই 6000 স্পিরিটিনো।
আচ্ছা, আর এই পাশে লাভবার্ড গুলো কত করে দিচ্ছেন?
এগুলো ভাই 2000 টাকা পার পিস।
এখানে তো বয়স কম আছে মনে হচ্ছে না?
হ্যাঁ,
বয়স। এগুলো রানিং না ভাইয়া?
এগুলো রানিং।
রানিং জোড়া কত করে দিচ্ছেন এগুলো?
লোটিনো অফলাইন যেটা আছে 12,000, আর ইউইং এর জোড়াটা পড়বে হলো আপনার 5000।
আমি একটু দেখাই। 5000। লুটিনো অফলাইন যেটা, এটা তো রেড আই, রেড আই।
হ্যাঁ, রেড আই 12,000।
আর ইউইংটার ব্ল্যাক আই
ইউইংটা 5000 ভাই, রানিং।
5000। আর এখানে বাচ্চার একটা জোড়া আছে 3500।
এটা 3500।
এই লাভবার্ড বাচ্চাগুলো কত করে দিচ্ছেন?
এটি ট্যাম বাচ্চা তো ভাই 1500 টাকা পিস।
1500 টাকা। আর এই কোকাটেল গুলা?
জন্নাটা 1500 আর অ্যালবিনো লোটিনোটা 4000।
জি লুটিনো। এই ছিল আজকে না?
হ্যাঁ,
আপনার নাম্বারটা বলে দেন জুবের ভাই।
01937154767।
লোকেশন।
Location Agargaon Taltala.
ধন্যবাদ ভাইয়া।